নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? MRS ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সারা সপ্তাহের বাজার প্লাস দোকান প্লাস মুদিখানা একদিনে গুছিয়ে নেওয়ার সুবিধে অসুবিধে ঠিক কতটা, এক ঘন্টার মধ্যে লাঞ্চ মেনু প্লাস আমার চুলের যত্ন, টেক কেয়ার, তো সবটাই শেয়ার করব। তো দেখো এখানে কিন্তু সমস্ত বাজার এসে গেছে। আর দেখো যেহেতু এখন বেলাটা অনেক ছোট আর সকালবেলা যাদের অফিসটা তারা কিন্তু বাজারে যেতে পারে না। আর এভাবে যদি আমরা বাজার করে নিতে পারি তাহলে কিন্তু সারা সপ্তাহের মানে কোন দিন কোনটা করব সেই আইডিয়াটা কিন্তু আমরা করে নিতে পারি। এটাই হচ্ছে সারা সপ্তাহের বাজার করে নেওয়ার একটা সুবিধা। তো আমার তো সেটাই মনে হয়, এতে বাড়ির হাউস ওয়াইফদেরও কিন্তু অনেকটা সুবিধা এবং সময় বাঁচে, তাই না? আর এখানে দেখো চিকেন এসে গেছে। যেহেতু আজকে সানডে, সংসারের হাজার কাজের মাঝেও কিন্তু আমরা যারা বাড়ির গৃহবধূ আমাদের কিন্তু দায়িত্ব আছে যে পরিবারের লোকেরা খাবে, রান্নাটাও কিন্তু করতে হবে। তো এক ঘন্টার মধ্যেই কিন্তু আজকে সানডে লাঞ্চ মেনু আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো কাজকর্ম চলছে, তার সাথে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চিকেনটা মোটামুটি একটু রেডি করে নিয়েছি। আর সারা সপ্তাহের মাছ বলতে দেখো, যেহেতু এখন তোমরা বুঝতেই পারছো যে বেটা ছেলেরা মানে যারা হাজব্যান্ড বা তোমাদের দাদা ভাইরা সকালবেলা কিন্তু বাজারে যেতে চায় না। সবারই ইচ্ছে হয় যে একটু বেডটি খাই, একটু বেলা করে ঘুম থেকে উঠি। তো ওদেরও যেরকম একটু সুবিধা হয়, আর আমরা যারা বাড়ির হাউস ওয়াইফ আমাদেরও কিন্তু অনেকটা সুবিধা হয় যে কোন মেনুটা আমরা বানাবো, এর জন্যই কিন্তু অনেকটাই বলতে পারো সুবিধা। তো এখানে সমস্ত রকম মাছ দেখুন, আমি এভাবে কিন্তু স্টোর করি। যেমন এখানে ভেটকি মাছ, পাবদা মাছ, পার্শে মাছ, তার সাথে অনেক রকম মাছই আছে। তো কোন দিন কোনটা করব এই আইডিয়াটা কিন্তু আমরা বাড়ির হাউস ওয়াইফরা অনেকটাই কিন্তু ম্যানেজ করে নিতে পারি। তো এটা একটা সুবিধা। আর এই তো ফ্রিজের মধ্যে স্টোর করেছি। আর মুদিখানা বলতে সারা সপ্তাহের মুদিখানাটাও কিন্তু একই সাথে আমি সেরে নিই, যাতে আমাদেরও অনেকটা সুবিধা হয়। আর বাড়ির হাউস ওয়াইফরা কোনো দাদা ভাইরাই চায় না যে বউরা দোকানে যাক, তো তার জন্যই কিন্তু আমি মুদিখানাটাও সেরে নিই। আর যেহেতু আজকে সানডে লাঞ্চ মেনু, দেখো এক ঘন্টার মধ্যে কিন্তু আমাকে রেডি করতে হবে। আর বলতে পারো সারা সপ্তাহের জন্য আজকে জলপাইয়ের চাটনিটাও করে নেবো, এতে কিন্তু সময়টাও অনেকটা বাঁচবে আর আমাদের কিন্তু জিনিসটাও একদম রেডি থাকবে যে খাওয়ার সময় কিন্তু চাটনিটাও আমরা হাতের কাছে পাবো। তো আমি তো এইভাবেই আমার সংসার মেনটেন করি। তো এখানে দেখো আজকে এক ঘন্টার মধ্যে কিন্তু সানডে লাঞ্চ মেনু আমি রেডি করেছি, লাল লাল চিকেনের ঝোল, আর সারা সপ্তাহের জন্য কিন্তু জলপাইয়ের চাটনি, তার সাথে আছে দেখো রায়তা আর অল্প একটু ভাজা। তো এক ঘন্টার মধ্যেই কিন্তু সানডে লাঞ্চ মেনুটাও আমি কিন্তু কমপ্লিট করেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কি?
আর চুলের যত্ন বলতে দেখো, সাংসারিক কাজের মধ্যে আমি কিন্তু আমার সকালবেলায় মাথার মধ্যে হট অয়েল ম্যাসেজ করি, 2 ঘন্টা থাকার পর কিন্তু শ্যাম্পু আর কন্ডিশনার করে নিয়েছি। আর চুলটা একটু শুকিয়ে নেব। তো আমি তো এভাবেই আমার চুলের টেক কেয়ার করি। আর এতে কী হয়, চুল তো আমার একদম ওঠেই না, আর চুলটা কিন্তু অনেক স্মুথ থাকে, অনেক হেলদি মজবুত থাকে। তো এইভাবেই কিন্তু আমি আমার চুলের যত্নটাও করে নিই। আর এই তো দেখো অফুরন্ত চুল, চুলের কোনো শেষ নেই। আর এভাবে যদি সপ্তাহে একদিন আপনারা মাথার মধ্যে হট অয়েল ম্যাসেজ করতে পারেন, জাস্ট নারকোল তেল একটু কুসুম গরম করে মাথার মধ্যে ভালো করে ম্যাসেজ করে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিন, তারপর শ্যাম্পু কন্ডিশনার করে নিই। তবে হ্যাঁ, যেহেতু এখন শীতকাল, চুলটাকে অবশ্যই কিন্তু শুকিয়ে নেবেন। তো এভাবেই আমি চুলের টেক কেয়ার করি। তো বন্ধুরা, আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মধ্যে এই পর্যন্ত, আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে।